সো বন্ধুরা, স্বাগতম আজকে একটা নতুন মিনি ব্লগে। সো বন্ধুরা, আজকে কিন্তু কল্যাণীতে বন্ধুরা চড়ক পুজোর প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখুন, এরকম চড়ক পুজোটায় কিন্তু শিব পার্বতী অথবা শিব ঠাকুর মা কালীকে কিন্তু সাজিয়ে যেই জায়গাতে চড়কটা হয় তার চারুপাশটা ঘুরিয়ে দেখা হয়েছে, সেই চারিদিকের গ্রাম, বাজার, হাট ইত্যাদি কিন্তু ঘোরানো হয়। এখানে দেখুন শিব ঠাকুর আর মা কালী কিন্তু দুজনে সেজেছেন এবং সেজে কিন্তু নৃত্য করতে করতে চারিদিকের যেই জায়গা সেখানে পরিক্রমা করছেন। এক প্রকারের নগর পরিক্রমা আপনারা বলতে পারেন এইভাবে করা হচ্ছে। ঢাক, কাসর ইত্যাদি বাজিয়ে তার সঙ্গে চড়ক পূজার যেই প্রস্তুতি বা চড়ক পূজা খুব সামনেই, সেটা কিন্তু জানানো হচ্ছে সবাইকে। দেখুন শিব ঠাকুর এবং মা কালী সেজেছেন। তো বন্ধুরা, শর্টটা কিন্তু আজকে এই পর্যন্তই। তো অবশ্যই শর্টটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।